হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসছি তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ অনেকগুলো আপডেট নিয়ে। ভিডিওটা একটু বড় হতে পারে, ভিডিওটা পুরোপুরি সবাই দেখবে না টেনে, তাহলে অবশ্যই তোমাদের উপকার আসবে। আজকে কথা বলবো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ সাদা পাসপোর্ট ফেরত দিছে এবং স্পন্সর এগ্রিকালচারের কিছু ভিসা লাগছে, ফ্যামিলি ভিসাও ছিল, স্টুডেন্ট, বিজনেস এবং ডোমেস্টিক এই ভিসাগুলো ছিল। তো কয়টা পাইছে সেগুলো আপডেটটা জানিয়ে দেওয়া হবে। আর কথা বলবো নেপলি, আজকে এবং গতকালকে হিউজ পরিমাণ একটা পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে। নেপলি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব, যেটা নেপলি যারা পাসপোর্ট ফেরত পাইছে তাদের কি করণীয় তারা বুঝতে পারবে বা তাদের সামনে কি আছে সেটা জানতে পারবে। আর কথা বলবো ভিএফএস গ্লোবালের কিছু আপডেট, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু আপডেট। আর সবাই অনেকে পাসপোর্ট আনতে চাচ্ছেন না, তাদের কি করণীয় বা তারা কি করবেন। তো আজকে ভিডিওটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন, আর কারো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের উপর ভিত্তি করে আমি ভিডিও নেক্সট ভিডিও বানাবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই গুরুত্বপূর্ণ আপডেটটা পায়। তো প্রথমেই কথা বলবো আজকে আপডেট নিয়ে। আজকে ঢাকা থেকে প্রায় পাঁচশো প্লাস সাদা পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে। রেগুলার এরকম দিতেছে চারশো, পাঁচশো, আটশো, সাতশো কম বেশি। তো এর মধ্যে আজকে তিরিশটার মতো ভিসা লাগছে সব ভিসা মিলিয়ে। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল বিশটা, বিশটা একুশটা ফ্যামিলি ভিসা ছিল। দুই হাজার তেইশ, চব্বিশ, চব্বিশ সালে মে মাসে ছিল, জুন মাসে ছিল, ফেব্রুয়ারি মাসে ছিল, তেইশ সালে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে ছিল। আমার এলাকায় এক আপু পাইছে ফ্যামিলি ভিসা ছোটো বাচ্চার সাথে। আর স্পন্সর ভিসা ছিল তিনটা আজকে, দুই হাজার তেইশ সালে এবং চব্বিশ সালের মে মাসে দুইটা ছিল। আর এগ্রিকালচার তিনটা ভিসা ছিল, এর মধ্যে তেইশ এবং চব্বিশ, তেইশ সালের ডিসেম্বরের একটা ছিল, নভেম্বরের একটা ছিল, আর চব্বিশের একটা ছিল। ডোমেস্টিকে চব্বিশ সালে মে মাসে একটা ছিল। স্টুডেন্ট ভিসা একটা চব্বিশ সালে পাইছে ফেব্রুয়ারি মাসে, আর বিজনেস একটা এপ্রিল মাসে পাইছে। এই ছিল আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট। তো মোটামুটি রেগুলার ভিসা দিচ্ছে, আমরা হয়তো পুরো আপডেটটা পাচ্ছি না। যারা ভিসা পায় চুপচাপ করে চলে যায়, সবাই বলে না যে ভিসা পাইছে। যারা ভিসা না পায় তাদেরটাই মোটামুটি জানা যায়। তো রেগুলার তিনটা ভিএফএস থেকে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ প্লাস ভিসা দিচ্ছে। আমি অনেক জায়গার থেকে, তিনটা ভিএফএস থেকে আমি খবর পাইছি রেগুলার ভিসা দিচ্ছে, কিন্তু আমরা আমাদের কাছে তারা বলতেছে না যে ভিসা পাচ্ছি। তো ভিসা দিচ্ছে, রানিং আছে ভিসা। এবার আসি নেপোলি নিয়ে গুরুত্বপূর্ণ কথা। গতকালকে এবং আজকে নেপোলি প্রায় দুই থেকে তিন হাজার প্লাস এরকম পাসপোর্ট ফেরত দিছে। এবার আসি, দেখেন ভাই, নেপোলিতে দুই হাজার তেইশ সালে দুইটা কোঠাই হিউজ পরিমাণ একটা কোঠা দিছিল। প্রায় প্রথম দুই হাজার তেইশের মার্চ মাসে প্রায় দশ থেকে এগারো হাজার কোঠা ছিল, আর ডিসেম্বরও মোটামুটি সাত হাজারের মতো কোঠা ছিল। তো দেখবেন রোম শহরে যারা ছিল তারাও নেপোলিতে আবেদন করছে, ভেনিসে যারা ছিল নেপোলিতে আবেদন করছে, মিলানো যারা ছিল নেপোলিতে আবেদন করছে। যারা ভাই বেড়াদার নিতে চাইছে বা আত্মীয় স্বজন শালা সম্বন্ধী, নেপোলিতে আবেদন করার মূল কারণে হইতেছে নেপোলিতে ভিসা উঠানো যায়, টাকা পয়সা খাওয়ায়া একটু দুই নাম্বারি কইরা ভিসা উঠানো যায়। কিন্তু নেপোলি নিয়ে গভর্নমেন্ট তেইশ সালেই লাল একটা মার্ক করে দিছে, আপনারা শুনছেন কিনা আমি জানি না। দুই হাজার তেইশ সালে আর বাইশ সাল মিলায় নেপোলিতে প্রায় সাত হাজার থেকে দশ হাজার প্লাস লোক আসছে। তার মধ্যে পাঁচজন মালিকের সাথে কন্ট্যাক্ট করছে, পাঁচজন মানে কার্ড পাইছে, আর বাকি সব বাইকে গেছে, নানান শহরে মামলা করছে, কেস করছে। এই কারণে দেখছে যে নেপোলির যে ভিসাটা হয় সেটার মধ্যে জালিয়াতি বেশি, কারণ নেপোলিতে লোক আসলে মালিক কাগজ করে দেয় না, মালিক কন্ট্যাক্ট করে না, পেফুত্তরা কন্ট্যাক্ট করে না। এই জন্য নেপোলিতে যারা যায় অবৈধ। নেপোলিতে আপনি দেখবেন নেপোলির ভিসাগুলো যারা যায় এরা কাট করতে পারে না, এরা কেস করে, মামলা করে। নেপোলিতে বেশিরভাগ লোক যায় এগ্রিকালচারাল ভিসা, স্পন্সর ভিসাও যায়, মানে নেপোলিতে কোনো কার্ড হয় না। আর নেপোলি ভিসা মানেই রিজেক্ট, এটা এক কথা, নেপোলি মানে রিজেক্ট। এবার হয়তো চব্বিশে নেপোলি থেকে বেশি একটা কাগজ উঠে নাই, নেপোলিতে কোঠাও দেয় নাই। এই যে দুই হাজার তেইশ সালে যে এই সাত হাজার লোক গেছে, এর মধ্যে পাঁচজন মাত্র বৈধ হয়েছে, মালিকের সাথে কন্ট্যাক্ট হয়েছে। তো সরকার যাচাই বাছাই করার পর দেখছে নেপোলিরে কালো তালিকা, লাল তালিকাভুক্ত করছে, যে নেপোলির আর ভিসা দেওয়া যাবে না। আর নেপোলির ব্যাপারটা অনেক কড়াকড়ি করছে, এম্বাসি থেকে সহজে ভিসা দেয় না। আর নেপোলিতে এবার কা নুলস্ত বেশি উঠে না চব্বিশে। তো এই কারণে নেপোলি বলতেই রিজেক্ট। নেপোলি বলতে তো ছোটো না, সালের্নো আছে, তারপর কাসেত্তা আছে, সব মিলে চারটা শহর মিলেই একটা নেপোলি। তো নেপোলিতে যারা আছেন এই জন্যই দুঃসংবাদ, নেপোলি মানেই বাই রিজেক্ট। মন খারাপ করে না যেটাই বলেন, তবে সবাই রিজেক্ট খাবে না, বেশিরভাগ খাবে। নেপোলির নব্বই পার্সেন্ট কাগজ ফ্যাক, জালিয়াতি, কারণ নেপোলি খুব সহজে টাকা দিয়ে নুলস্তা উঠাইছে, নেপোলি খুব সহজেই লোক নিতে পারছে। কিন্তু এই চব্বিশ সালে নেপোলিতে লোক নেওয়া বন্ধ এবং কাগজ উঠাও বন্ধ করে দিছে সরকার। নেপোলি তার ভিসা দিবে না ভাই। এই জন্য দেখবেন দুই হাজার তেইশ সালে আগস্টে এবং আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে যে জমাগুলো ছিল সব নেপোলি, কারণ নেপোলি কোটা ছিল এক লাখ এগারো হাজার দশ হাজার, এই কারণে নেপোলি। আর নেপোলি জালিয়াত বেশি, চুরোরাও বেশি, নেপোলিতে নুলস্তা ভুয়া বেশি। এবার নেপোলির মালিকের সাথে ওই যে বললাম ভাই কন্ট্যাক্ট হয় না, তো কন্ট্যাক্ট করে না, এই জন্য আপনার মালিকে মালিক ঠিক নাই নেপোলি, দশ কথার এক কথায়। তো সবাই তো না, নেপোলি নব্বই পার্সেন্ট ভিসা পাবেন না আপনারা, আর দশ পার্সেন্ট যারা মালিক আছে পরিচিত তারা হয়তো চেষ্টা করলো। আর এই যে যে মানুষ বলে মালিক উকিল নিয়ে পেপুতরা, এটা না, ব্যাপারটা হইছে দেখেন আপনার নুলস্থা তারা যদি একটু সন্দেহ করে তাহলে তারা মালিকরে মেল দেয়। যদি আপনার কাগজপত্র ডকুমেন্ট দেখা মনে হয় যে না, তাহলে মালিকের কোনো মেসেজও দিবে না, কলও দিবে না, কিচ্ছু করবে না। যদি তারা প্রবলেম মনে করে তাহলে মালিকের মেসেজ দেয় এবং মালিককে কল দেয় বা যেটাই করে প্যাক ট্যাক পাঠায় সব করে। তো এই মালিক নিয়ে এখন কোনো ই নাই। যদি আপনার এম্বাসি থেকে মালিককে মেল করা হয় তাহলে মালিক উকিল নিয়ে যে সরাসরি কাজটা করলে ভিসা পাওয়া যায় খুব দ্রুত। এই হচ্ছে আসল কথা। আসলে এম্বাসি থেকে মালিককে কোনোভাবে মেসেজ কল করা হয় না, যদি সন্দেহ করে ওই ভিত্তিতে করে। আর অনেকে পাসপোর্ট ফেরত আনতে চান না, এটা ভুল সিদ্ধান্ত। পাসপোর্ট যারা ফেরত পাইতেছেন এইট্টি পার্সেন্ট ভিসা পাবেন না, সেটা আমি আগেও বলছি এখনও বলতেছি। পাসপোর্ট আইনা আপনার মধ্যস্থকারীর সাথে ডাইরেক্ট কথা বলেন, যদি অনলাইনে স্টেপ মাইসি জিনিসটা দেখাইতে না পারে বা যদি সে বলবে ভাই স্যালেন্ডার করেন আমি অন্য দেশে, তাহলে আপনারা সৌদি আছে, কাতার, দুবাই, কুয়েত ট্রাই করেন, অন্য দেশে ট্রাই করেন, ইটালি আসা বসে থাকেন না। পাসপোর্ট ফেরত যদি দশ হাজার পায় এর মধ্যে পাঁচশো বা এক হাজার ভিসা পাবে, নয় হাজার রিজেক্ট। কারণ যেগুলা প্রবলেম আছে যে পাসপোর্টগুলার নুলস্তাগুলা কাগজে সেইগুলাই ফেরত দিতেছে। তবে হ্যাঁ, ফেরত কি তো পাসপোর্টে কিন্তু আবার টুকিটাকি ভিসা হচ্ছে, এই হচ্ছে না যে এই না, আপনার পাসপোর্ট রিটার্ন দিছে চার পাঁচ দিন বা পাঁচ দশ দিন পর ঢাকায় নিয়েও কিন্তু ভিসা দিতেছে, এমনও আছে, এমনও দেখছে আমার মেসেজ দিছে আমার হোয়াটসঅ্যাপে ভিসা পাইছে, খুবই সীমিত। এ পর্যন্ত হয়তো এত পাসপোর্ট ফেরত দিছে হয়তো দশ থেকে পনেরোটা ভিসা পাইছে। তো আমি কি বললাম, এইট্টি পার্সেন্ট রিজেক্ট। আর সরাসরি আপনার মধ্যস্থকারীর সাথে কথা বলেন, দেখেন উনি কি বলে। উনি যদি উনি জানে ভাই আপনি যেতে পারবেন না পারবেন উনি জানে। আর এখন সব দালালই বলবে আমার কাগজ ঠিক আছে, ডকুমেন্ট ঠিক আছে, মালিক ঠিক আছে, কেউ কি হার মানবে? এখন যদি বলে না আমার কাগজ ঠিক নাই, ই ঠিক নাই, তাহলে তো আপনার টাকাটা দশ লাখ আট লাখ টাকা রিটার্ন করতে হবে, ব্যাক করতে হবে। তারাও চিন্তা করতেছে আমরাও বৈশা থাকি টাকা দিমু যখন আরও এক বছর পর দিই, এই হলো কথা।
এই তো বলছি ভাই, সাদা পাসপোর্ট সর্বোচ্চ আশি পার্সেন্ট ফেক, বিশ পার্সেন্ট ভিসা পাবেন সাদা পাসপোর্টে। আর অ্যাপয়েন্টমেন্ট একটা খুশির খবর, শ্রীলঙ্কা এবং পাকিস্তান দুইটাই চালু হয়েছে এবং স্থির হয়েছে, কিন্তু বাংলাদেশ এমন চোর জালিয়াতি হয়েছে ভাই, কি বলবো। পাকিস্তান যে জায়গায় জালিয়াতি ভিসা নিয়ে করে বেশি, সেই জায়গায় বাঙালি ফেল করে ফেলছে। এই বাঙালি এত জালিয়াতি করছে, বাঙালি আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইতে পাইতে আপনার ডিসেম্বরের পর্যায়ে বা ডিসেম্বরের মাঝামাঝি শেষের দিক দিয়ে বা পঁচিশ সালে আপনার অ্যাপয়েন্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কেউ বলতে পারবো না ভাই, মন গড়া কথা আমি বললে লাভ নাই। তবে আইডিয়া করতেছি আপনার ডিসেম্বরের মাঝামাঝি কি শেষের দিক দিয়ে আপনারা একটা কিছু নিউজ পাবেন ভিএফএস গ্লোবাল থেকে। অ্যাপয়েন্টমেন্ট দেয় না কি সিস্টেম করে সেটা তারাই বলতে পারবে, আমরা বলতে পারি না। তো মোটামুটি কিন্তু যাদের পাসপোর্ট ভিএফএস গ্লোবালে আছে, কালেকশন যে আপনার ডকুমেন্ট কালেকশন করার জন্য রেডি ফর কালেকশন যে দিতেছে, তারাই নসিব ভালো, ইনশাল্লাহ তারাই ভিসা পাচ্ছে, আবার রিজেক্টও খাইতেছে। আর যাদের পাসপোর্ট ফেরত দিতেছে তাদের মূল কারণেই তাদের কাগজপত্র ভেজাল আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক নেই। ভিএফএস থেকে এম্বাসি থেকে তারা ইতালিতে যোগাযোগ করবে আস্তে ধীরে আস্তে ধীরে। আর আপনারা আগেও বলছি এখনও বলি, পাসপোর্ট ফেরত পাইলে সরাসরি মধ্যস্থকারীর সাথে কথা বলেন, মেসেজ পাইলে মালিকের সাথে কন্ট্যাক্ট রাখার চেষ্টা করেন। যদি মালিক এবং মধ্যস্থকারী ঠিক থাকে ভিসা পাবেন, তবে আশি পার্সেন্টই রিজেক্ট, বিশ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট পাবেন। যারা মালিকের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন মধ্যস্থকারী ট্রাই করবে। আর নেপোলি বলতে রিজেক্ট, নেপোলি যত কাগজপত্র আছে সব রিজেক্ট, ভিসা পাবে না, টেন পার্সেন্ট ভিসা পাবে। নেপোলি কোনো কাগজ হয় না ভাই, নেপোলি যে কজন গেছে খোঁজ নেওয়া দেখেন, আত্মীয় স্বজন কোনো কাগজ নাই। নেপোলিতে যাইয়া হয় কেস করে, নাহলে অন্য শহরে আইসা পড়ে। এই নেপোলির ব্যাপারটাই হয়েছে। এই তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, আবার নেক্সট ভিডিওতে চলে আসবো। আল্লাহ হাফেজ।